গুড মর্নিং বন্ধুরা। আজকে তোমাদের জন্য আমি ANGEL MESSAGE নিয়ে এসেছি যে তোমাদের এই RELATIONSHIP, তোমরা যেই সম্পর্কের মধ্যেই আছো বা মন থেকে যদি কাউকে চাও, ভালোবাসো, যাকেই তোমার মনের মানুষ মনে করো, মনে যাকে জায়গা দেওয়া যায় সেই মনের মানুষ, তো যাকে তোমরা ভালোবাসো, নিজের অন্তরে জায়গা দিয়েছো, সেই মানুষটির সম্পর্কে বা তোমাদের এই সম্পর্ক সম্পর্কে ANGEL তোমাদেরকে কি মেসেজ বা কি গাইড করতে চাইছেন, আজকের সেই নিয়েই আমি রিডিং করব। খুব ছোট্ট রিডিং হবে। ANGEL MESSAGE, তোমাদের এই সম্পর্ক সম্পর্কে ANGEL কি মেসেজ দিচ্ছেন? তোমরা যে সম্পর্কে রয়েছো বন্ধুরা, সেই সম্পর্ক সম্পর্কে ANGEL কি তোমাদের জানাতে চাইছেন? Thank you, thank you, thank you angel Michael, thank you, thank you. Please আমার ভিউয়ার্সদেরকে জানাও। Thank you, thank you. আমার ভিউয়ার্সদেরকে জানাও। Thank you. আমার ভিউয়ার্সদের সম্পর্ক নিয়ে। আচ্ছা, তিনটে কার্ড জাম্প করে এসছে, আমি আরেকটু নিয়ে নেব। Thank you, thank you archangel. আচ্ছা আচ্ছা, thank you, thank you. আমার ভিউয়ার্সদেরকে প্লিজ জানাও তারা যে সম্পর্কে বর্তমানে বিলং করছে বা তাদের মনে যে মানুষটি বাস করছে, তারা যাকে চায় তার সাথে সম্পর্ক নিয়ে তুমি কি বলতে চাও আমার ভিউয়ার্সদেরকে? ANGEL, archangel Michael, please জানাও তুমি কি বলতে চাও, কি বলতে চাও প্লিজ জানাও, কি বলতে চাও প্লিজ জানাও। আমার ভিউয়ার্সদেরকে তুমি তাদের সম্পর্ক নিয়ে কি বলতে চাও? আমার ভিউয়ার্সদেরকে তুমি তার সম্পর্ক নিয়ে কি বলতে চাও? আমার ভিউয়ার্সদেরকে তুমি তার সম্পর্ক নিয়ে, আমার ভিউয়ার্সদেরকে তাদের সম্পর্ক নিয়ে কি বলতে চাও প্লিজ জানাও, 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 কি বলতে চাও, কি বলতে চাও প্লিজ জানাও, প্লিজ জানাও, কি বলতে চাও প্লিজ জানাও। আমার বন্ধুদের, আমার ভিউয়ার্স বন্ধুদের তুমি তাদের সম্পর্ক, তাদের ভালোবাসা সম্পর্কে কি বলতে চাও, কি বলতে চাও ARCHANGEL Michael, কি বলতে চাও প্লিজ জানাও, প্লিজ জানাও, প্লিজ প্লিজ জানাও বন্ধু, কি বলতে চাও প্লিজ জানাও, প্লিজ জানাও, প্লিজ জানাও। ARCHANGEL Michael কি বলতে চাও প্লিজ জানাও।
আচ্ছা, তোমরা যে সম্পর্কটাতে আছো বা যে সম্পর্কের কথা মাথায় নিয়ে, যার কথা মাথায় নিয়ে এই রিডিংটা দেখতে এসেছো, তার সাথে তোমার সম্পর্ক নিয়ে ANGEL কি বলতে চাইছেন, ANGEL তোমাদেরকে কি গাইডেন্স দিতে চাইছেন এই সম্পর্ক নিয়ে, এই গাইডেন্সগুলো ফলো করো বন্ধুরা। ANGEL নিজে এখানে মেসেজ দিয়েছেন, তো এই মেসেজগুলো তোমাদের সম্পর্কের ক্ষেত্রে কিন্তু জরুরি হতে পারে। Ask for help from other, অর্থাৎ এই সম্পর্কটাকে নিয়ে তুমি যার কথা মাথায় নিয়ে দেখছো সেই তার সঙ্গে তোমার সম্পর্কর ক্ষেত্রে কোনো মানুষ তোমাদেরকে হেল্প করতে পারে। আস্ক ফর হেল্প, তুমি কারোর কাছে সাহায্য চাইতে পারো ফ্রম আদার্স। তুমি যারা আর কি তুমি মনে করছো যে যারা খুব বোঝে বা যারা সত্যিই তোমার মঙ্গল চায়, যারা সত্যিই তোমাকে ভালোবাসে, যাদেরকে বিশ্বাস করা যায়, এমন মানুষদের তুমি সাহায্য নিতে পারো, এমন মানুষদের থেকে তুমি গাইডেন্স নিতে পারো। ওকে বন্ধুরা, আচ্ছা, চুজ আ নিউ ডাইরেকশন, একটা নতুন ডাইরেকশন তোমাদেরকে ANGEL খুঁজতে বলছে। মানে তোমরা ঠিক যেভাবে সম্পর্কটাকে চালাচ্ছিলে, যেভাবে পথটা চলছিলে, হয়তো তোমাদেরও কিছু ভুল ছিল। বলে না, আমরা যদি বেশি কিছু করি, একটা লিমিট পর্যন্ত ভালো, তার বেশি ভালো না। হয়তো তোমরা লিমিটলেসভাবে সেই মানুষটার প্রতি অবসেসড হয়ে পড়েছিলে, সেই মানুষটাকে নিয়ে মানে সবসময় সেই মানুষটাই তোমার পৃথিবী, তোমার আর পৃথিবীর আর কোনো কিছু নেই, সেই তোমার পৃথিবী। হয়তো এরকমই কিছু একটা ভেবে ভাবছিলে বা এরকমই কিছু তোমার মনের মধ্যে রয়েছে। হয়তো 24 আওয়ার্স তুমি শুধু এই মানুষটার কথাই ভাবো, তুমি নিজের দিকে ফোকাস করো না, নিজের কর্মের দিকে ফোকাস করো না, বা তোমার আদার্স যা কিছু রেসপন্সিবিলিটি আছে সেটার দিকে হয়তো তুমি ফোকাসটা কম করছো। তো তোমাকে এটাই বলছে, তুমি একটা নতুন ডাইরেকশান, মানে এই সম্পর্কের একটা নতুন দিক তুমি আবিষ্কার করো এবং সেই দিকটা চুজ করো। In the new future, in the new future, ভবিষ্যতের মধ্যে, ভবিষ্যতে। আচ্ছা, তারপরে আছে not the right time. এই কারণেই আছে not the right time, কেন কি এখানে কার্ড এসছে in the near future. Near future মানে সেটা খুবই কাছাকাছি, নিয়ার ফিউচার মানে বিশাল কোনো দূর নয়, সুদূর ভবিষ্যৎ নয়, খুবই কাছে আছে যেটা আছে। Not the right time, এই সময়টা সঠিক নয়।
এই সময়টায় সঠিক নয়, কিন্তু সামনে, খুব সামনেই ফিউচারে কিছু আছে। বিশ্বাস রাখো। তোমাদেরকে ট্রাস্ট রাখতে বলছেন আর্কেঞ্জেল মাইকেল, তোমাদেরকে বিশ্বাস রাখতে বলছেন। সেই মানুষটার উপরে যদি রাখতে নাও পারো, তুমি আর্কেঞ্জেল মাইকেলের উপরে বিশ্বাস রাখো এবং মাইকেলের শরণাপন্ন হও। কন্টিনিউ চ্যান্ট করো, Michael magic begin now, Michael magic begin now, Michael magic begin now. এটা চ্যান্ট করো এবং তোমাদের মনের ইচ্ছা মাইকেলকে জানাও। এটা চ্যান্ট করো, তোমাদের মনের ইচ্ছা মাইকেলকে জানাও। দেখবে কত তাড়াতাড়ি তোমরা ফিল করবে। তোমরা ফিল করো যে মাইকেলের যে তরবারি, ঝলসানো যে রূপালি কালারের তরবারি, সেটা দিয়ে সে তোমার মঙ্গল করছে। তার নীলাভ আলো তোমার সারা শরীর জুড়ে রয়েছে, মানে তার আশীর্বাদ তোমাদের সারা শরীর জুড়ে রয়েছে। যারা যেটাই চাইছো, যারা যেটাই চাইছো সেটাই, যেটা চাইছো সেটাই মাইকেলের কাছে চাও। তোমাদের এই সম্পর্ক নিয়ে মাইকেলের কাছে তোমরা চাইতে পারো, হেল্প চাইতে পারো। তো এখানে ask for help from other, এখানে তুমি মাইকেলের কাছেও হেল্প চাইতে পারো। হেল্প যে কোনো মানুষের কাছে চাইতে হবে তেমনটা কিন্তু নয়। আর্কেঞ্জেল মাইকেলের কাছে সাহায্য চাও বন্ধুরা। তোমরা এটা চ্যান্ট করো, মাইকেল ম্যাজিক বিগিন নাও, এবং তোমরা তোমাদের মনের ইচ্ছা মাইকেলকে জানাও। হ্যাঁ, বিশ্বাস রাখতে বলছেন মাইকেল, বিশ্বাস রাখতে বলছেন, ট্রাস্ট রাখতে বলছেন, এবং আবারও বলছেন ওয়েট, ওয়েট করো, ধৈর্য ধরো, ওয়েট করো। কেন কি এটা not the right time, এটা রাইট টাইম নয়। নিয়ার ফিউচারে কিছু হতে চলেছে। আচ্ছা, রিকনসিডার, রিকনসিডার হবে, আবারও এই সম্পর্কের মধ্যে রিকনসিডার আসছে। বি অ্যাসার্টিভ, পজিটিভ থাকো, পজিটিভ থাকো। এই সম্পর্কটা নিয়ে যার কথাই মাথায় নিয়ে দেখতে এসছো, সেই সম্পর্কটা নিয়ে পজিটিভ থাকো বন্ধুরা। বিশ্বাস রাখো, ওয়েট করো। এখন এটা সঠিক সময় নয়। এখন যদি তোমরা চেষ্টাও করতে যাও তাহলেও কিন্তু সম্পর্কটা নেগেটিভিটিই দেখতে পাবে। তো সামনে এই সম্পর্কে অপরচুনিটি আসছে। এটা ছিল বটম অফ the ডেকে অপরচুনিটি। সামনে এই সম্পর্কের মধ্যে অপরচুনিটি আসবে। তারপরেই চলে এসছে নো নিড টু ওয়ারি, চিন্তার কোনো কারণ নেই। তারপরেই চলে এসছে সাকসেস। এই সম্পর্কে সাকসেস আসবে, নো নিড টু ওয়ারি, চিন্তার কিচ্ছু নেই, অপরচুনিটি আসবে, কিন্তু ওয়েট করো বন্ধুরা এবং নিজেদেরকে চেঞ্জ করো। চুজ আ নিউ ডাইরেকশন, নিজের ভেতরে চেঞ্জ আনো এবং তুমি নিজের মনে মনে আর্কেঞ্জেল মাইকেলকে জানাও যে মাইকেল, আমরা সবাই তো সবসময় সবাই কি সঠিক, আমাদেরও তো ভুল থাকে, তো এই সম্পর্কে আমাদের যদি কোনো ভুল থেকে থাকে তাহলে আমাকে ক্ষমা করো। মাইকেলকে জানাও, আর্কেঞ্জেল মাইকেলকে thank you জানাও এবং এটা জানাও যে এই সম্পর্কে আমাদের যদি কোনো ভুল থেকে থাকে, আমার যদি কোনো ভুল থেকে থাকে আমাকে ক্ষমা করে দাও। হ্যাঁ, এবং আমাকে এই দিশা দেখাও। তুমি যে আমাকে জানাচ্ছ চুজ আ নিউ ডাইরেকশন, তো আমি কোন ডাইরেকশানে যাব সেই ডাইরেকশান আমাকে জানাও প্লিজ। কোন ডাইরেকশানে আমি যাব আমাকে জানাও প্লিজ। এটা মাইকেলকে জানাও, আর্কেঞ্জেল মাইকেলকে জানাও। তিনি তোমাদেরকে পথ দেখাবেন, তিনি তোমাদেরকে পথ নির্দেশ দেবেন। এবং তোমরা তোমাদের অন্তর মনের কথা শোনো, ইনটিউশনের কথা শোনো, ওটাই মাইকেলের নির্দেশ। মাইকেল, আর্কেঞ্জেল মাইকেল তোমাদেরকে সাইন দেবেন, ফেদার, প্রজাপতি বা কোনো ভিডিও বা কোনো কিছু নাম্বারিং, এইগুলোর মাধ্যমে তোমাদেরকে সাইন দেবেন। তোমরা সেই সাইনগুলোকে বোঝার চেষ্টা করো। দরকার হলে গুগল সার্চ করে নিতে পারো, ভিডিও ইউটিউবে সার্চ করে নিতে পারো যে সেগুলোর কী মিনিং। তো তিনি তোমাদের সাইন দেবেন তোমরা যখন তাকে প্রে করবে, তোমরা তার কাছে যখনই প্রেয়ার করবে, এই যে প্রেয়ারটা আমি বললাম, চ্যান্টটা বললাম, ওটা করবে এবং তার কাছে হেল্প চাইবে, তখন তিনি নিশ্চয়ই তোমাদেরকে পথ দেখাবেন। আর আমার এই ভিডিওটা যারা যারাই দেখছে তাদের সাথে আর্কেঞ্জেল মাইকেল নিশ্চয়ই কানেক্ট করতে চাইছেন, উনি তোমাদেরকে সাইন দিতেই চাইছেন, তাই জন্যেই হয়তো তোমরা এই ভিডিওটাতে আসছো। হ্যাঁ, তো thank you জানাও ইউনিভার্সকে, thank you জানাও আর্কেঞ্জেল মাইকেলকে। তো আজকের আমি আমার ভিডিও এখানেই শেষ করছি। আবার কথা হবে বন্ধুরা অন্য কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য বাই।